বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা এক জনপদে একসময় জনবহুল, শান্ত, সবুজে ঘেরা একটা গ্রাম ছিল। গ্রামের নাম কায়স্থডোবা। আজ সেখানে কেউ থাকে না। দিনের আলোতেও মানুষ সেই গ্রামে ঢুকতে ভয় পায়। আর রাত 12টার পর যে সেখানে পা রাখে সে আর কখনো ফিরে আসে না। গ্রামের চারদিকে ছড়িয়ে আছে শত শত পুরনো কবর, মাটির ওপরে ফাটা ফাটা শিলালিপি, শুকনো গাছ আর ভাঙা ঘরবাড়ি। সন্ধ্যা নামলেই কবরগুলোর চারপাশে অদ্ভুত লালচে আলো দেখা যায়। মাটির ফাঁক দিয়ে ধীরে ধীরে গড়িয়ে বের হয় রক্ত, আর সেই রক্ত ছড়িয়ে পড়ে পুরো এলাকার বাতাসে, শীতল, ভেজা, ধাতব গন্ধ নিয়ে। 2021 সালের এক বর্ষার রাতে পাশের গ্রাম জলঙ্গিতে কয়েকজন মানুষের পরপর রহস্যজনক মৃত্যু ঘটে। মরার আগে প্রত্যেকেই বলছিল, ছায়া তাদের ডাকছে, কেউ রাতের অন্ধকারে তাদের চারপাশে হাঁটে। গ্রামের মানুষ আতঙ্কে পাগল হয়ে যায়। তখন গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নেয়, দেশের সবচেয়ে বড়, সবচেয়ে অভিজ্ঞ কবিরাজ মাহাতাব আলীকে ডেকে আনা হবে। মাহাতাব আলী, যে 40 বছর ধরে জিন, ভূত, অশরীরী এ ধরনের সব ব্যাপার সমাধান করেছে। লোকেরা বলে তার নাকি 99টি শয়তান বশ করা আছে। মাহাতাব আলী রাজি হন। তিনি বলেন, যেখানে সমস্যা শুরু হয়েছে তার উৎস সেই অভিশপ্ত গ্রামে, আমাকে সেখানেই নিয়ে যেতে হবে। গ্রামের লোকেরা প্রথমে ভয় পায়, কিন্তু মৃত্যুর ছায়া যখন ঘরের ভেতরে ঢুকে পড়ে তখন ভয়কেও ভয় লাগে না। শেষমেশ 12 জন সাহসী যুবক মাহাতাব আলীকে নিয়ে রাত 11টা 45 মিনিটে রওনা হয় কায়স্থডোবার দিকে। গ্রামে ঢোকার ঠিক আগ মুহূর্তে এক অদ্ভুত বিষয় খেয়াল করে সবাই। হঠাৎ যেন পৃথিবী নিস্তব্ধ। কোনো পাখির ডাক নেই, কোনো বাতাস নেই, কোনো কুকুরের ঘেউ ঘেউ নেই। মাহতাব আলী ধীরে বলেন, এটা খুব খারাপ লক্ষণ, অশরীরীরা কাছে আছে। গ্রামের ভাঙা ফটকে পা রাখার সাথে সাথে সবাইয়ের টর্চ একসাথে নিভে যায়। হঠাৎ কবরস্থান দিক থেকে একটা দীর্ঘ কর্কশ শ্বাসের শব্দ।
মাটিতে যেন কেউ টেনে হাঁটছে, রক্তমাখা পাগুলো ঘষে। একজন যুবক ভয় পেয়ে বলে, চাচা, ফিরে যাই। মাহতাব আলী গম্ভীর স্বরে বলেন, এখন ফিরলে সবাই মরবে, আমাকে কাজ শেষ করতে দাও। তিনি তার তামার পাত্র, কালো সুতো আর সিঁদুর বের করেন। মাটিতে এক বিশেষ বৃত্ত আঁকতে থাকেন। ঠিক তখনই কবরগুলো থেকে ধীরে ধীরে লালচে আলো বের হতে থাকে। মাটি বুদবুদ করতে থাকে, যেন ফুটছে। এবার প্রথমবারের মতো সবাই দেখে রক্ত মাটির নিচ থেকে উপরের দিকে উঠছে, তারপর ছিটকে পড়ছে চারদিকে। যুবকেরা চিৎকার করে উঠে, এই রক্ত আসল! উফ, গন্ধটা ভয়ানক! মাহতাব আলী চোখ বন্ধ করে জোর গলায় মন্ত্র পড়তে থাকেন, আবিল কাতার, শাফিন নাহার, দরজা আল ওপেন, সিরাত আল মারজাদ। মন্ত্রের সাথে সাথে গ্রাম জুড়ে তীব্র কম্পন শুরু হয়। পুরনো ঘরবাড়ি কাঁপতে থাকে। গাছের ডালে ঝুলে থাকা শুকনো পাতা হঠাৎ নিজেরাই নড়তে থাকে। হঠাৎ চারদিকে কালো কালো মানুষের আকৃতি ফুটে ওঠে। তারা যেন মানুষের মতো, কিন্তু চোখ নেই, শুধু দুটি রক্তঝরা ফাঁকা গর্ত। একজন যুবক চিৎকার করে, ভাই, ওরা মানুষের দিকে আসছে! ছায়াগুলো ক্রমশ কাছে আসে, যেন পেট খালি ক্ষুধার্ত নেকড়ে। একটি ছায়া একটি যুবকের কানে ফিসফিস করে, ফিরে এসেছ। যারা এখানে আসে তারা কবর থেকে পালাতে পারে না।
যুবকটা জ্ঞান হারিয়ে পড়ে যায়। মাহতাব আলী বৃত্তের মাঝখানে দাঁড়িয়ে তামার পাত্র উঁচু করে বলেন, অভিশাপের মূল এই মৃত গ্রাম নয়, এটি একদল রক্তপিপাসু অশরীরীর রাজ্য। ওরা মাটির নিচে শত বছর বন্দী ছিল, আজ ওরা মুক্তি চাইছে। তিনি পাত্রে আগুন ধরান। আগুনের রং ধীরে ধীরে লাল থেকে নীল হয়ে যায়। মাহতাব আলী গর্জে ওঠেন, নিষিদ্ধ রক্ত, নিয়ন্ত্রিত হও! অশরীরীরা পেছনে সরে যায়, চিৎকার করে ওঠে, চারদিক অন্ধকারে ঢেকে যায়। হঠাৎ ছায়াদের নেতা, বড় আকৃতির এক ভৌতিক সত্তা কবরের পাথর ফাটিয়ে উঠে আসে। তার চোখের জায়গা পুরো ফাঁকা, সেখানে শুধু রক্ত ঝরে।
শরীর থেকে ধোঁয়া বের হচ্ছে। সে ঘন ভারী গলায় বলে, মাহতাব, তোমার সাহস বেশি। তারপর মুহূর্তেই বজ্রপাতের মতো গতি নিয়ে মাহতাব আলীর সামনে এসে দাঁড়ায়। সবাই দেখে ছায়াটির হাত সোজা মাহতাব আলীর বুক ভেদ করে গেছে। রক্তে ভিজে লাল হয়ে ওঠে মাটির বৃত্ত। মাহতাব আলীর শেষ শক্তিতে বলেন, আমি মরলেও তোমরা ছড়াতে পারবে না। তার হাতে থাকা নীল আগুন হঠাৎ বিস্ফোরিত হয়। আলোয় পুরো গ্রাম কেঁপে ওঠে। এক ভয়াবহ বিস্ফোরণের পর সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। যে ১২ জন যুবক এসেছিল, শেষে মাত্র তিনজন বেঁচে ফিরে যায়। ওরাই বলে, মাহতাব আলীর শরীর নাকি হাওয়া হয়ে মিলিয়ে গেছে, শুধু তার লাঠিটা পড়েছিল রক্তমাখা মাটির উপর। এরপর থেকে আজ পর্যন্ত কেউ কায়স্থডোবায় যায়। রাত ১২টার পর কবরস্থান থেকে মাহতাব আলীর মন্ত্র পড়ার শব্দ শোনা যায়, আর মাঝে মাঝে একটা গভীর গলা বলে ওঠে, এখনও শেষ হয়নি। এই মৃত গ্রাম আজও রক্তে সক্রিয়, আজও ছায়ারা ক্ষুধার্ত, আজও কেউ ওখানে গেলে সে আর ফিরে আসে না।